বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এস এস সি দাখিল শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সেট ও ফাংশন অধ্যায় থেকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো এখানে এক নাম্বার যে প্রশ্নটা আছে যে f of a equal two a cube plus k a square minus thirty two হলে কে এর কোন মানের জন্য f of two equal zero হবে। তো আমরা একটু লিখি যে দেওয়া আছে দেওয়া আছে f of a equal two a cube plus k a square minus thirty two. এখন কে এর কোন মানের জন্য f of two equal zero হবে, ঠিক আছে? তো এই ধরনের কোশ্চেনগুলোর ক্ষেত্রে তাহলে প্রথমত এই যে এফ অফ টু যেটা দেওয়া থাকবে সেটার মান বের করে লিখবো যে অতএব এফ অফ টু ইকুয়াল, অর্থাৎ যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে টু বসাবো, তাহলে টু ইন্টু এর জায়গায় টু, এর উপর কিউব ছিল টুর উপর কিউব প্লাস কে এর জায়গায় টু তার উপর square square minus thirty two. তাহলে এখানে দুইয়ের উপর তিন মানে আট, আটের সাথে দুই গুণ করলে আট দুগুণ ষোলো plus four k four k minus thirty two. তাহলে এখানে আমরা কি পাচ্ছি যে ফোর কে ষোলো থেকে ষোলো বাদ দিলে ষোলো, যেহেতু বড়টার সামনে মাইনাস এই কারণে মাইনাস ষোলো, তাহলে ফোর কে মাইনাস ষোলো, এফ অফ টুর মান পাইলাম আমরা হচ্ছে ফোর কে মাইনাস ষোলো। তো বলছি f of two equal zero হবে কে এর কোন মানের জন্য। তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে four k minus sixteen equal হচ্ছে জিরো। তাহলে ফোর কে ইকুয়াল কী হবে, এ পাশে মাইনাস ও পাশে যায় প্লাস, তাহলে কে ইকুয়াল গুণন আকারে আছে ও পাশে যায় ভাগ, তাহলে ষোলোকে চার দ্বারা ভাগ করলে চার, ঠিক আছে? তার মানে কে এর মান হচ্ছে চার। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নম্বর কোশ্চেনটা সমাধান করব। দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে দেওয়া আছে আমাদেরকে m equal x such that x মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং x less than or equal six, R N equal আমাদেরকে দেওয়া আছে দুই চার ছয়। তো এখানে একটু লক্ষ্য করেন এম ইকুয়াল এইটা দেওয়া আছে আর এন ইকুয়াল এইটা। এখন বলা আছে দেখাও যে এম ও এন সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট নয়। যদি নিশ্ছেদ সেট হয় তাহলে কি হবে? নিশ্ছেদ সেটের দুইটা সেটের যদি আমরা নিশ্ছেদ সেট নির্ণয় করি তাহলে তার কোনো উপাদান থাকবে না। যদি উপাদান না থাকে দুইটা সেটের যদি সাধারণ কোনো উপাদান না থাকে তাহলে নিশ্ছেদ সেট হয়, আর যদি উপাদান থাকে তাহলে নিশ্ছেদ সেট হবে না, ঠিক আছে? তো তাহলে আমরা একটু দেখি আসলে এম সেটের উপাদানগুলো কি কি। এক্স সাচ that x এমন যেন এক্স মৌলিক সংখ্যা, অর্থাৎ এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, এবং এখানে এক্স আছে যে x less than or equal six, অর্থাৎ এক্সের মান ছয়ের সমান অথবা ছয়ের চাইতে ছোট। তাহলে বলেন তো যে এম সমান সমান আসলে কি হবে? এম সমান সমান হবে দুই, তিন আর হচ্ছে পাঁচ। ছয়ের সমান অথবা ছয়ের চাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ। যেহেতু ছয় মৌলিক সংখ্যা নয় এ কারণে ছয় তো হবে না, তাহলে ছয়ের নিচে আছে দুই, তিন, পাঁচ, ঠিক আছে? এখন আমরা হচ্ছে এই সেট দ্বয়ের আমরা এখানে লিখব যদি এম ইন্টারসেকশন এন ইকুয়াল ফাঁকা সেট হয় তবে সেট দ্বয় নিশ্ছেদ সেট হবে, নিশ্ছেদ সেট হবে। তাহলে এম ইন্টারসেকশন এন ইকুয়াল ফাঁকা সেট হলে কি হবে? সেট দ্বয় নিশ্ছেদ সেট হবে। আর যদি ফাঁকা সেট না হয়, এই যে ফাঁকা সেট যদি না হয়, কোনো যদি উপাদান পাওয়া যায় তাহলে অবশ্যই সেট দ্বয় কি হবে? নিশ্ছেদ সেট হবে না, ঠিক আছে? তো এটা অবশ্যই একটু মাথায় রাখার চেষ্টা করেন। তাহলে আমরা এখন লিখব যে অতএব এম ইন্টারসেকশন এন ইকুয়াল, তাহলে এম সেটের উপাদান হচ্ছে দুই তিন পাঁচ, ইন্টারসেকশন এন ইকুয়াল দুই চার ছয়। তাহলে ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেওয়া, তো এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে সাধারণ উপাদান হচ্ছে টু। তাহলে আমরা এখন লিখব যেহেতু এম ইন্টারসেকশন এন ইকুয়াল আমরা কি পাইছি, একটা উপাদান পাইছি, তাহলে আমরা বলতে পারি সুতরাং সেট দ্বয় নিশ্ছেদ সেট নিশ্ছেদ সেট নয়, ঠিক আছে? তো আশা করি আপনারা অবশ্যই কোশ্চেনটা বুঝতে পেরেছেন। আমরা এখন তিন নাম্বার কোশ্চেন সমাধান করব। তিন নাম্বার কোশ্চেনে কি বলা আছে একটু লক্ষ্য করেন যে, আচ্ছা দেখেন, তাহলে আমরা এখন লিখি যে দেওয়া আছে f of x f of x equal X cube minus two X plus three হলে এফ অফ মাইনাস থ্রি নির্ণয় করো। তাহলে আমরা এখন লিখব যে অতএব এফ অফ মাইনাস থ্রি। এগুলো খুবই সহজ প্রশ্ন, জাস্ট আমি তোমাদেরকে একটু মনে করিয়ে দিতে চাচ্ছি আর কি, ঠিক আছে? ভিডিওটা দেখলে তোমাদের একটু চর্চা হবে এতটুকু, আশা করি এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? তাহলে এক্সের জায়গায় আমরা মাইনাস থ্রি বসাবো, তার উপরে হচ্ছে cube, minus two into minus three plus three. তাহলে মাইনাস তিন, ঋণাত্মক সংখ্যার পাওয়ার বিজোড় থাকলে ঋণাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যায় থেকে যায়। তিনের উপর তিন মানে তিনটে তিন গুণন আকারে আছে, তিনটে তিন গুণ করলে হয় সাতাশ, মাইনাস সাতাশ, মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ ছয় প্লাস তিন, তাহলে মাইনাস সাতাশ প্লাস ছয় তিন নয়, তাহলে মাইনাস সাতাশ থেকে প্লাস নাইন বাদ দিলে মাইনাস আঠারো, অর্থাৎ এফ অফ মাইনাস থ্রি এটার মান হচ্ছে আঠারো, মাইনাস আঠারো, ঠিক আছে? এরপরে আমরা পাঁচ নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য, চার নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি যে দেওয়া আছে F of A equal two A minus one divided by two A plus one, two A plus one. এখন বলছে F of minus one by three নির্ণয় করো। একটু ক্যালকুলেশনটা এখানে জাস্ট দেখবেন। অতএব F of minus one by three equal কি হবে, তাহলে টু এর জায়গায় বসাবো minus one by three minus one, নিচে টু এর জায়গায় বসাবো minus one by three plus one, ঠিক আছে? এখন টুর সাথে ওয়ান গুণ হলে তাহলে এখানে হবে মাইনাস টু বাই থ্রি, এরপরে মাইনাস ওয়ান, নিচে হচ্ছে minus two by three plus one, অর্থাৎ লব লব গুণ হর হর গুণ। আশা করি এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন একটু লক্ষ্য করেন, আমরা হচ্ছে লসাগু নির্ণয় করব। তিন আর এখানে নিচে কিছু নাই মানে এক আছে, তিন আর একের লসাগু তিন। নিয়ম অনুযায়ী তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, এক দ্বারা লব মাইনাস টুকে গুণ করলে মাইনাস টু, এরপরে মাইনাস এই ভগ্নাংশের হর এক, এক দ্বারা তিনকে ভাগ করলে তিন, তিন দ্বারা লব এককে গুণ করলে তিন। সেমভাবে নিচে তিন, এখানে কিছু নেই মানে এক আছে, তিন আর একের লসাগু তিন, এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে এক, এক দ্বারা মাইনাস দুইকে গুণ করলে মাইনাস দুই প্লাস এই ভগ্নাংশের হর এক, এক দ্বারা তিনকে ভাগ করলে তিন, তিন দ্বারা লব এককে গুণ করলে তিন ওকে তিন, ঠিক আছে? এখন একটু লক্ষ্য করেন, তাহলে মাইনাস দুই আর মাইনাস তিন, তাহলে মাইনাস পাঁচ, নিচে হচ্ছে থ্রি। আমরা একবারে গুণন দিয়ে, যেহেতু ভাগ আকারে আছে আমরা বিয়োগ করে একবারে গুণন আকারে লিখলাম, তাহলে তিনটা যাবে উপরে আর মাইনাস দুই থেকে প্লাস প্লাস তিনের থেকে মাইনাস দুই বাদ দিলে নিচে আরও প্লাস এক থাকে, সেটা সেটা নিচে আসলো, ঠিক আছে? তাহলে এই তিন এই তিন বাদ যায়, মাইনাস পাঁচকে এক দ্বারা ভাগ করলে মাইনাস পাঁচে হবে, অর্থাৎ F of minus one by three এটার মান হচ্ছে মাইনাস ফাইভ। এরপরে আমরা হচ্ছে পাঁচ নং কোশ্চেনটা একটু লক্ষ্য করি।
পাঁচ নং কোশ্চেন হচ্ছে যে M plus N comma N equal seven comma five হলে, এই যে M plus N M plus N comma N equal seven comma five হবে হলে এম কমা এন নির্ণয় করো। তো এখানে হচ্ছে দুইটা ক্রমজোড় আছে, এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, মাঝখানে ইকুয়াল চিহ্ন আছে। আমরা জানি যে দুইটা ক্রমজোড় এবং তার মাঝখানে ইকুয়াল চিহ্ন থাকলে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান সমান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান লেখা যায়, আবার প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান সমান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান লেখা যায়। তাহলে আমরা লিখব যে ক্রমজোড়ের সত্যমতে পাই, ক্রমজোড়ের সত্য মতে এম প্লাস এন ইকুয়াল হচ্ছে সেভেন, এটাকে দেবো এক নং সমীকরণ, আর হচ্ছে এন ইকুয়াল ফাইভ, এটাকে দেবো দুই নং সমীকরণ। তো আমাদের এম আর এন এর মান বের করতে হবে, এন এর মান বের করাই আছে, দেখছেন? তাহলে আমরা এখন কি করব, জাস্ট এক নং সমীকরণে এন এর মানটা বসাবো। তাহলে আমরা লিখব যে অতএব এন এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে এম প্লাস এন ইকুয়াল হচ্ছে সেভেন, তাহলে এম প্লাস এন এর জায়গায় বসাবো হচ্ছে ফাইভ, যেহেতু এন এর মান ফাইভ ইকুয়াল সেভেন। তাহলে এম ইকুয়াল কি হবে seven plus five minus five equal হচ্ছে টু, তাহলে এম এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখন লিখবো অতএব M comma N equal two comma five, যেহেতু এম এর মান টু এ কারণে টুটা আগে, এন এর মান ফাইভ এ কারণে এন এর মানটা পরে, ঠিক আছে? তাহলে আশা করি পাঁচ নং কোশ্চেনটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন হচ্ছে ছয় নাম্বার যে কোশ্চেন আছে সেটা একটু সমাধান করি। তাহলে ছয় নাম্বার কোশ্চেন হচ্ছে এম ইকুয়াল দেওয়া আছে যে টুয়েলভ কমা ফিফটিন, এরপরে হচ্ছে এন, এন ইকুয়াল কি দেওয়া আছে ফিফটিন কমা এ হলে P of M intersection N নির্ণয় করো, ঠিক আছে? তো এটার মান বের করার জন্য সর্বপ্রথম আমরা এম ইন্টারসেকশন এন এর মান বের করবো। অতএব এম ইন্টারসেকশন এন ইকুয়াল, তাহলে এম হচ্ছে twelve twelve comma fifteen intersection N হচ্ছে ফিফটিন কমা এ। তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে সাধারণ উপাদান, এখানে পনেরো আছে এখানেও পনেরো, তাহলে সাধারণ উপাদান একটাই, সেটা হচ্ছে ফিফটিন। এখন আমাদেরকে P of M intersection N, অতএব P of M intersection N সমান সমান, তাহলে এখানে P of M intersection N হচ্ছে এম ইন্টারসেকশন এন এর শক্তি সেট বের করতে হবে। তাহলে এম ইন্টারসেকশন এন এর উপাদান হচ্ছে একটি, তাহলে শক্তি সেট কয়টি হবে? তাহলে প্রথমত আমরা একটি করে উপাদান নেব, তো একটি করে একবারে নিতে পারি, আর আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, এই কারণে আমরা হচ্ছে ফাঁকা সেট নেব। এরপরে প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব, তাহলেই কিন্তু আমাদের শক্তি সেট হয়ে গেল। যেহেতু এখানে উপাদান একটা, তাহলে একটা, আর ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট ফাঁকা সেট দিলাম। এরপরে প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলেই এম ইন্টারসেকশন এন এর শক্তি সেট হয়ে গেল। আশা করি এটা অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরে আমরা হচ্ছে <clears throat> সাত নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি। সাত নাম্বার কোশ্চেনে আমাদেরকে দেওয়া আছে যে F of Y equal three K Y minus six হলে কে এর কোন মানের জন্য F of one equal zero হবে। ঠিক আছে, এইটা আমাদেরকে দেওয়া আছে। তাহলে কে এর কোন মানের জন্য F of one equal zero হবে, তাহলে আমরা লিখবো যে অতএব F of one equal K এর জায়গায় ওয়াই এর জায়গায় কি বসাবো, ওয়ান বসাবো, তাহলে থ্রি কে ওয়াই এর জায়গায় ওয়ান মাইনাস সিক্স, তাহলে এখান থেকে three K equal three K minus six. ঠিক আছে, এটা পাইলাম এফ অফ ওয়ান ইকুয়াল। এখন বলছে F of one equal zero হবে, তাহলে আমরা এখন লিখি যে সত্য মতে এফ অফ ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, তাহলে এফ অফ ওয়ানের মান হচ্ছে থ্রি কে মাইনাস সিক্স সমান সমান জিরো, তাহলে থ্রি কে ইকুয়াল হচ্ছে সিক্স, তাহলে কে ইকুয়াল সিক্স ভাগ থ্রি ইকুয়াল হচ্ছে টু, অর্থাৎ কে এর মান হচ্ছে টু। তো আশা করি আমাদের এক থেকে সাত পর্যন্ত যে কোশ্চেনগুলো ছিল এগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।